গেছে শুক্রবারের রাত সত্তর হাজার পাঁচশো টাকার ডিম রাত তিনটার সময় গাড়ি লাগাইয়া গরুর থালা ভাঙ্গিয়া লই করছে, সব ডিম ডিম আমার লই করছে, লইয়া গেছে। রাত আমি সাড়ে তিনটার সময় খবর পাইছি, অপর মাইসে আমার কইছে আপনার ঘরের ইয়ো ভাঙ্গি লইছে, থালাটা ভাঙ্গি লইছে, ভাঙ্গিয়া সব ডিম লই করছে, লইয়া গেছে। গাড়ির রং হইল সাদা, গাড়িটা গেছে দক্ষিণ মুখায়। যদি কোনো ব্যক্তি এইরকম ডিমের কালারটা যদি পাইয়া থাকে তে আমার কোনো সন্ধান দিয়ে তো আমার ফোন নম্বর আছে, ফোন নম্বরটা আছে, ফোনে একটু যোগাযোগ করতো। আমার সত্তর হাজার পাঁচশো টাকার ডিম আমার ইয়ে করছে, লইয়া গেছে। বাংতি পয়সা আছে সতেরোশো পঞ্চাশ টাকার বেজগি পয়সা, আট কেজি সুতলি আছে, আট কেজি সুতলিও ইয়ে করছে লইয়া।
আপনার
আমার দোকানের অবস্থা হলো সিরাজনগর কাকিয়া বাজার রাইম পুলটে।
আপনার তো ডিম পাইলে কইতে?
আমরা সিপির ইয়ে থেকে আনি, সিপির লগে এজেন্ট আছে, খাজির লগে এজেন্ট আছে, বিভিন্ন ইয়ের লগে আমার এজেন্ট আছে। এরপরে কিশোরগঞ্জ থেকেও আনি, লাল ডিম ডিমও আছে, এই কালারের ডিমও আছে। এইগুলো আমার ডিমগুনটা যদি কোনো বালা একটা ব্যক্তির কাছে যদি চুর যদি যায় বিক্রি করার লাগিতে আমার এই নম্বরটা আমার সাথে সাথে একটা ইয়ে দেওয়ার লাগে ফোনটা এখন।